সুন্দর একটি গ্রামে দুটি টুনটুনি পাখি থাকতো। এর দুজনের মধ্যে একজন ছিল মেয়ে টুনটুনি পাখি, আরেকজন ছিল ছেলে টুনটুনি পাখি। তারা একটি নতুন বাসা করার জন্য একটি গাছের সন্ধানে ছিল। তারা দুজন মিলে বেরিয়ে পড়ল নতুন একটি গাছের সন্ধানে, যেখানে তারা তাদের নতুন বাসাটি তৈরি করতে পারবে। কিছুক্ষণ পর তারা একটি গাছের সন্ধান পেয়ে গেল। তারা সিদ্ধান্ত নিল এই গাছে তাদের নতুন বাসাটি তৈরি করবে। তো তারা কিছুক্ষণ পর কিছু খড়কুটো এনে তাদের ওই পছন্দের গাছটিতে একটি বাসা তৈরি করতে লাগলো। তো এইরকম করতে করতে তাদের প্রায় একদিন কেটে যায় এবং তারা তাদের বাসাটি সম্পূর্ণ তৈরি করে ফেলে এবং তারা দুজন বেশ খুশি ছিল, কারণ তাদের নতুন বাসাটি তৈরি হয়ে গেছে এবং এই বাসায় তাদের নতুন সন্তান আসতে চলেছে। মেয়ে টুনটুনি পাখিটি ডিম পাড়তে বসে গেল এবং পুরুষ টুনটুনি পাখিটি তার পাশেই ছিল। তো একদিন পর তাদের বাসায় টুনটুনি পাখিটি দুটি ডিম পারল এবং তারা দুজন বেশ খুশি ছিল এবং তাদের এই দুটো ডিম থেকে তাদের ঘরে নতুন সন্তান আসতে চলেছে। তো তারা দুজন পালাক্রমে একজনের পর একজন বসে বসে ডিমগুলিতে তা দিত। একদিন পুরুষ টুনটুনি পাখিটি ডিমে তা দিচ্ছিল এবং মেয়ে টুনটুনি পাখিটি খাবার খাওয়ার জন্য বাসা থেকে বেরিয়ে গেল দূরে। এবং টুনটুনি পাখিটি যখন খাবার খাচ্ছিল তখন তার পিছন থেকে একটি দুষ্টু শিকারী তাকে নজরে নজরে রাখছিল তাকে হত্যা করার জন্য। কিছুক্ষণ পর দুষ্টু শিকারীটি তার পিছন থেকে একটি বন্দুক বের করে টুনির গুলি করে এবং টুনি কিছু বোঝার আগে ওইখানে তার মৃত্যু হয়ে যায়।